ব্লাঙ্কেটে করে মাদক পাচারের পর্দা ফাঁস দু কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা এর খবরের ভিত্তিতে ডাউন বিবেক এক্সপ্রেসের অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন এক ব্যক্তিকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেটে সার্চ করতেই উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য দু কোটি কুড়ি লক্ষ টাকা এরপরে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয় পুলিশ সূত্রে খবর মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদা কালিয়া চকে এই চক্রের সাথে আর কারা জড়িত তা খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এস থেকে যে ভারী ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভোগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভোগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে

এটা আমাদের কাছে খবর দিয়েছিল আমাকে খবর দিয়েছিল কলকাতা এস থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়াক আউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি কোন ট্রেনে যাচ্ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা ক্যারেস্ট হয়েছে একজনে নাম কি তার বাড়ি কোথায় নাম তো এখন ডিসকাস করতে পারে না কিন্তু বাড়ি হচ্ছে কালিয়াচক এবার আমরা মানে আমরা জিজ্ঞাসাবাদ করবো জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নেব রিমান্ড নিয়ে কারা যুক্তি যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো